বিগ ব্যাং মহাবিশ্বের শুরু, এক মহাবিস্ফোরণ যা থেকে সবকিছু শুরু। কিন্তু যদি আমি বলি এই ধারণাটি আসলে ভুল, যদি বলি বিগ ব্যাং নামটি বিজ্ঞানের ইতিহাসে সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি, তাহলে কি অবিশ্বাস্য মনে হবে? আসলে আমরা সবাই যেটাকে মহাবিশ্বের শুরু হিসেবে জানি সেটা আসলে কোনো বিস্ফোরণই ছিল না। অন্তত আমরা বিস্ফোরণ বলতে যা বুঝি, আগুন, শব্দ, ধ্বংস, তেমন কিছুই নয়। তাহলে কি ছিল? উত্তরটা লুকিয়ে আছে এমন এক জায়গায় যা আমাদের কল্পনারও অতীত। উত্তরটি লুকিয়ে আছে শূন্যতার মধ্যে। তাহলে বিগ ব্যাং কেন ঘটেছিল? উত্তর হলো একটি কোয়ান্টাম স্পার্ক। বিজ্ঞানীরা এখন বলছেন আমাদের পুরো মহাবিশ্বের জন্মই হয়েছে এক কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন বা শূন্যতার এক ক্ষুদ্র কাঁপুনি থেকে। আজ আমরা দেখব কিভাবে কিছু না বা নাথিং থেকে এই বিশাল মহাবিশ্বের এভরিথিং এর জন্ম হলো। আইনস্টাইনের থিওরি দিয়ে আমাদের মহাবিশ্বের প্রসারণ ব্যাখ্যা করতে পারি, কিন্তু যখন আমরা সময়ের ঠিক শুরুতে সেই সিঙ্গুলারিটিতে পৌঁছাই তখন আইনস্টাইনের সব সূত্র অচল হয়ে পড়ে। সেখানে ফিজিক্সের কোনো নিয়ম কাজ করে না। এই উত্তর খুঁজতে হলে আমাদের ক্লাসিক্যাল ফিজিক্স ছেড়ে এক অদ্ভুত রহস্যময় জগতে প্রবেশ করতে হবে। আমাদের প্রবেশ করতে হবে কোয়ান্টামের জগতে। আগামী কয়েক মিনিট আপনার মহাবিশ্ব সম্পর্কে ধারণায় পাল্টে দেবে। শূন্যতা বা ভ্যাকুয়াম বলতে আমরা কি বুঝি? এমন একটি স্থান যেখানে কিছুই নেই, কোনো কণা নেই, শক্তি নেই, কিচ্ছু না। কিন্তু কোয়ান্টাম ফিজিক্স বলছে এই ধারণাটিও ভুল। কোয়ান্টাম স্তরে শূন্যতা কখনোই আসলে পুরোপুরি শূন্য নয়। এটি এক শক্তির সমুদ্র যা ক্রমাগত টকবক করে ফুটছে। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি অনুসারে এই শূন্যতা থেকে ক্রমাগত জন্ম নিচ্ছে ক্ষুদ্র কণা আর অ্যান্টিকণা, এবং তারা একে অপরের সাথে মিলিত হয়ে মুহূর্তের মধ্যে বিলীনও হয়ে যাচ্ছে। আর এই রহস্যময় ওঠানামাকেই বলা হয় কোয়ান্টাম ফ্লাকচুয়েশন। ভাবুন, দূরে থেকে দেখলে সমুদ্রের পানিকে খুব শান্ত মনে হয়, কিন্তু কাছে গেলে দেখবেন সেখানে অসংখ্য ঢেউ, ফেনা আর বুদবুদ। আমাদের মহাবিশ্বের শূন্যতাও ঠিক তেমনই। বেশিরভাগ সময়ে এই ফ্লাকচুয়েশনগুলো খুবই ক্ষুদ্র ও নগণ্য, কিন্তু কি হবে যদি এর মধ্যে একটি ফ্লাকচুয়েশন কোনোভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়? এটি অনেকটা পাহাড়ের চূড়ায় রাখা একটি বলের মতো। এটি স্থির আছে কিন্তু স্থিতিশীল নয়। তার নিচে উপত্যকায় রয়েছে ট্রু ভ্যাকুয়াম বা সত্যিকারের শূন্যতা, যা অনেক স্থিতিশীল এবং কম শক্তির। এখন ভাবুন, সেই স্থিতিশীল ফলস ভ্যাকুয়ামের মধ্যে একটি কোয়ান্টাম ফ্লাকচুয়েশন ঘটল। সেই ক্ষুদ্র কাঁপুনিটাই যথেষ্ট ছিল। ফলস ভ্যাকুয়াম থেকে ট্রু ভ্যাকুয়ামে পতনের সময় সেই দুই অবস্থার শক্তি যে বিশাল পার্থক্য, সেই বিপুল পরিমাণ শক্তি এক গল্পে মুক্তি পেল।
আর সেই শক্তি, সেই শক্তিই জন্ম দিল ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনার। সেই শক্তি জন্ম দিল ইনফ্লেশনের, অবিশ্বাস্য প্রসারণ ও মহাবিশ্বের জন্ম। এটি সেই বিস্ফোরণের মতো ঘটনা যা আমরা বিগ ব্যাং বলে জানি। এটি আসলে কোনো শব্দযুক্ত বিস্ফোরণ ছিল না, ছিল স্থানকালের নিজস্ব প্রসারণ। স্থানকাল নিজেই এত দ্রুত প্রসারিত হচ্ছিল যে আলো তার পিছনে পড়ে যাচ্ছিল। এটা বিগ ব্যাংয়ের থেকেও স্পষ্ট শব্দ হলো অতি দ্রুত মহাবিশ্বের প্রসারণ, যেটা ওই পরিস্থিতির কল্পনার জন্য সাহায্য করতে পারে। শব্দহীন, তবে মুহূর্তের মধ্যেই মহাবিশ্বের অনন্ত এলাকা তৈরির মতো ঘটনা। কল্পনাতীত এলাকা, তবে ভেবে দেখার মতো। এই মুহূর্তে তাপমাত্রা ছিল অকল্পনীয়, প্রায় এক হাজার ট্রিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। ঘনত্ব ছিল অসীমের মতো। এই চরম উত্তপ্ত অবস্থাকেই বিজ্ঞানীরা বলেন হট বিগ ব্যাং। পরের কয়েক মিনিটে মহাবিশ্ব কিছুটা ঠান্ডা হলে এই কোয়ার্কগুলো মিলিত হয়ে তৈরি করে প্রথম প্রোটন আর নিউট্রন। তারপর লক্ষ লক্ষ বছর ধরে এই কণাগুলো মহাকর্ষের প্রভাবে একে অপরের কাছে আসতে থাকে। এভাবেই কোয়ান্টাম দুনিয়ার এক অতি ক্ষুদ্র অনিশ্চয়তা, এক ক্ষুদ্র ফ্লাকচুয়েশনই পরিণত হলো নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ আর অবশেষে আমাদের জীবনে। আমরা সবাই সেই তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে ঘটে যাওয়া এক কোয়ান্টাম ঘটনার উপজাত। আমরা সবাই সেই ফলস ভ্যাকুয়ামের পতনের শক্তি থেকে তৈরি। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কোয়ান্টাম থিওরি যদি আমাদের মহাবিশ্বের জন্মের ব্যাখ্যা দিতে পারে, তবে এটি আরও একটি বিস্ময়কর, এমনকি ভীতি উদ্রেককারী সম্ভাবনাও তুলে ধরে। যদি সেই অসীম ফলস ভ্যাকুয়ামের সমুদ্রে একটি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে আমাদের মহাবিশ্বের জন্ম হতে পারে, তবে অন্য ফ্ল্যাকচুয়েশনগুলো থেকে কি হবে? আর এই তত্ত্বের নাম ইন্টারনাল ইনফ্লেশন। এই তত্ত্ব মতে আমাদের মহাবিশ্বের ইনফ্লেশন শেষ হয়ে গেলেও সেই অসীম কোয়ান্টাম সমুদ্রের ইনফ্লেশন হয়তো কখনোই থামেনি। সেখানে প্রতি মুহূর্তে জন্ম নিচ্ছে অগণিত নতুন নতুন বুদবুদ মহাবিশ্ব বা বাবল ইউনিভার্স। আরও আশ্চর্যের বিষয় হলো, সেই অন্য মহাবিশ্বগুলোর ভৌত নিয়ম আমাদের থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। সেখানে হয়তো আলোর গতি ভিন্ন, হয়তো গ্র্যাভিটি আরও শক্তিশালী, বা হয়তো সেখানে জীবন ধারণের কোনো সম্ভাবনাই নাই। তাহলে বিগ ব্যাংয়ের বিস্ফোরণের কারণ কি? এক লাইনের উত্তর, একটি কোয়ান্টাম ঘটনার অস্থিতিশীলতা। শূন্যতার যে ক্ষুদ্র অনিশ্চয়তা একসময় মহাবিশ্বকে জন্ম দিতে পারে, সেই ধারণাই কোয়ান্টাম থিওরিকে করে তোলে আধুনিক মহাবিশ্ব বিজ্ঞানের সবচেয়ে রহস্যময়, সবচেয়ে শক্তিশালী ব্যাখ্যা। আমরা শুরু করেছিলাম এক মহাবিস্ফোরণের ধারণা দিয়ে, আর শেষ করছি এক কোয়ান্টাম কাঁপুনি দিয়ে। আমরা যা কিছু দেখি, যা কিছু অনুভব করি, এই সব কিছু শুরু হয়েছিল এক অকল্পনীয় ক্ষুদ্র বিন্দুতে, এক অস্থিতিশীল শক্তির পতনের মধ্যে দিয়ে। বিজ্ঞান এখনও সেই প্রথম মুহূর্তের সব রহস্য উন্মোচন করতে পারেনি। ফলস ভ্যাকুয়াম, ইনফ্লেশন, মাল্টিভার্স এগুলো এখনও তত্ত্ব, কিন্তু এগুলোই আমাদের হাতে থাকা সেরা বৈজ্ঞানিক ব্যাখ্যা। পরের বার যখন আপনি রাতের আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন আপনি শুধু নক্ষত্র দেখছেন না, আপনি দেখছেন সেই প্রথম কোয়ান্টাম সম্পর্কের দীর্ঘস্থায়ী প্রতিধ্বনিকে। আপনি দেখছেন শূন্যতা থেকে জন্ম নেওয়া এক মহাজাগতিক বিস্ময়কে, যে শূন্যতার মধ্যেই, একটি অনিশ্চয়তার মধ্যেই জন্ম নিয়েছিল আমাদের নিশ্চয়তার এই অবিরাম গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন, বিজ্ঞানের সাথে থাকুন।